আল্লাহু আকবার বলার পরে আমরা কি পড়ি? সানা। সানা বলতে আমরা যেটা বুঝি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটি বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। এটি যদি কেউ পড়ে, আমরা কোনোদিন তার এই সানাটাকে বাতিল বলতে পারবো না, অবশ্যই এটি সঠিক। তবে কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, এই একটাই যে সানা, আর দুনিয়াতে সানা নাই এমন মনে করা যাবে না। হাদিসে সাতটা সানা বর্ণিত হয়েছে, তার ভিতরে একটা হলো সুবহানাকাল্লাহুম্মা, এটা। আরেকটা আছে যেটা আহলুল হাদিসরা পড়ে, আল্লাহুম্মা বাঈদ বাইনি, ওইটা। আরেকটা আমরা যেটা জায়নামাজে দোয়া বানায় নিছি, ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী, ওইটাও একটা। আপনি এই চারটা বা এই সাতটা থেকে যে কোনো একটা পড়লেই সানা পড়া হয়ে যাবে। তবে আপনার প্রতি আমার একটা অনুরোধ আছে। অনুরোধটা কি? আপনি যেটা পড়েন জীবনে একবার হলেও অর্থ শিখে মনোযোগ দিয়ে পড়বেন, আপনার নামাজের প্রশান্তি মনোযোগ অনেক বেশি বাড়বে ইনশাআল্লাহ। দেখেন, আমরা নামাজে দাঁড়ায় মোনাজাত করি, তার প্রমাণগুলো নেন। সুবহানাকাল্লাহুম্মা, হে আল্লাহ আপনি হলেন পবিত্র, অবিহামদিকা, আপনার প্রশংসার সাথে আপনি পবিত্র, ওয়া তাবারাকাসমুকা, আপনার নামগুলো হলো বরকতময়, ওয়া তাআলা জাদ্দুকা, আপনার মর্যাদা অনেক ঊর্ধ্বে, ওয়ালা ইলাহা গায়রুক, আপনার কোনো অন্য ইলাহ নাই। দেখেন, প্রত্যেকটা বাক্য আমি কার সাথে কথা বলছি বলেন তো? তাহলে কি মোনাজাত না? আচ্ছা, এবার আহলুল হাদিসরা যেটা বলে সেটার অর্থ দেন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব। আল্লাহ আমার থেকে আমার পাপটাকে সেই রকম দূরত্বে সরিয়ে দেন, পূর্বকে পশ্চিম থেকে যেরকম দূরত্বে সরিয়ে রেখেছেন, আমার পাপকে সেই রকম দূরে সরিয়ে দেন। তারপরে আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা ইউনাক্কাস সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। আল্লাহ, সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে মুছে যেভাবে পরিষ্কার করা হয়, আমার পাপগুলো আপনি সেইভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে দিন। আল্লাহুম্মা গসিল খাতায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। আল্লাহ, আপনি আমার পাপগুলোকে শিশির দ্বারা, বরফ দ্বারা ধুয়ে মুছে পরিষ্কার করে দিন। সুবহানাল্লাহ। এই দোয়াটার মূল মিনিং কি? আমি প্রত্যেকটা বাক্যে আল্লাহর কাছে আমার পাপের জন্য ক্ষমা চাচ্ছি। এবার আপনারা বলেন, এটা কি মোনাজাত নয়? হ্যাঁ, আমরা মোনাজাত কোনটারে মনে করি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হাত তুলছি মোনাজাত, হাত তুলে নেই মোনাজাত না, এটা ভুল। আমি তো প্রত্যেকটা বাক্য আল্লাহর সাথে মোনাজাতে লিপ্ত হচ্ছি। এই জন্য সহিহ মুসলিমের প্রসিদ্ধ একটা হাদিস আপনাদের জানা আছে, আলেম ওলামারা আপনারা অনেকবার বলেছেন, আন তা'বুদুল্লাহ, কাআন্নাকা তারাহুন, তুমি আল্লাহর ইবাদত ওইভাবে করো যেন তুমি নিজ চোখ দিয়ে আল্লাহকে দেখতে পাচ্ছ। এরকম যদি ঈমান তোমার না হয়, কমপক্ষে এতটুকু মনে করতেই হবে, আরে আমি আল্লাহকে দেখছি না, আল্লাহ আমাকে দেখছেন। বলেন সুবহানাল্লাহ। এখন এইরকম বিশ্বাস আপনার কখন হবে? যখন আপনি প্রত্যেকটা শব্দ শান্তশিষ্টভাবে অর্থ বুঝে মনোযোগের সাথে পড়বেন, তখনই আপনার মনে হবে। আর যদি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা তাবারাকা ওয়া তাআলা ওয়া লা ইলাহা গায়রুক, আল্লাহু আকবার, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহিল আযীম, এগুলোতে কোনোদিন মনোযোগ হবে? হবে না। তাহলে আল্লাহর সাথে মোনাজাত করতে চাইলে শান্ত শিষ্টভাবে এগুলো অর্থ জেনে তারপরে পড়তে হবে। আলোচনা সংক্ষেপ করছি। আচ্ছা, এবার আমরা যাব, সানা শেষ করলাম, আউযুবিল্লাহ বিসমিল্লাহ, তাই না? আউযুবিল্লাহ কি? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কোরআনে আল্লাহ বলছেন, যখন কোরআন পড়ো তখন তোমরা শয়তানের প্রতারণা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাও। ওই আয়াতের উপর ভিত্তি করে আমরা এটা পড়ি, এটা পড়া যায়, কিন্তু হাদিসে একটু বাড়ানো আছে যেটা আমরা জানি না। কি? আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিমি মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। এটা অনেকেই জানেন না। এটা সুনানে তিরমিজির হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 242 নম্বর হাদিসে উল্লেখ করা, তিনি এইভাবে নামাজের মধ্যে তাআউজ বা আউযুবিল্লাহ পড়তেন। বললেন আউযুবিল্লাহ, অর্থটা শুনে নেন। আমি মহাজ্ঞানী প্রজ্ঞাময় আল্লাহর কাছে আশ্রয় চাই সেই বিতাড়িত শয়তান থেকে, যেই বিতাড়িত শয়তান মানুষকে ফু দিয়ে, ঝাড়ফুঁক দিয়ে, জাদুমন্ত্রণা দিয়ে ক্ষতি করে, ওই শয়তানের প্রতারণা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাই। এটা কি মোনাজাত নয়? একটু কথা বলবেন, এটা কি মোনাজাত না? মোনাজাত করছি আল্লাহর সাথে। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়লাম। এরপরে কি পড়ি আমরা? সূরা ফাতিহা। সূরা ফাতিহাটাও একটা মোনাজাত। এটা আবার বলবেন, এই আবার কেমন কথা, তো সূরা জানি, এবার মোনাজাত হয় কেমন? হাদিস খুলে দেখেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা যখন নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহার প্রথম আয়াত বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ বলেন আমার বান্দা আমার প্রশংসা করেছে। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ বলে আমার বান্দা আমার গুণগান করেছে। বান্দা যখন বলে মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বলে আমার বান্দা আমার মর্যাদা ঘোষণা করেছে। বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ বলেন আমার বান্দা এইখানে এই অংশটুর অর্ধেক আমার ব্যাপারে ঘোষণা করেছে, অর্ধেক বান্দার ব্যাপারে ঘোষণা করেছে। পরে বান্দা যখন বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আপনার কাছে সরল সঠিক রাস্তা চাই, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সেই রাস্তা চাই যে রাস্তায় আপনি লোকদেরকে নিয়ামত দান করেছেন, নবী রাসূলদের রাস্তা আমি আপনার কাছে চাই। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমি ইহুদিদের রাস্তা চাই না, খ্রিস্টানদের রাস্তা চাই না, পথভ্রষ্টদের রাস্তা চাই না। দল্লিন বলে যখন বান্দা থামে, তখন আল্লাহ বলেন, হাযা লি আবদি ওয়া লি আবদি মা সাআলা, এই অংশগুলো আমার বান্দার, বান্দা তার অংশের মধ্যে যা চাইলো আমি আল্লাহ তাই তাকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। কি এটা মোনাজাত না? না, মোনাজাত না তো, হাত তো তুলি নেই। সূরাতুল ফাতিহাও একটা মোনাজাত। কিন্তু এই মোনাজাত বোঝাইবে কে কারে? নামাজ পড়ে দুই রাকাত নামাজ 5 মিনিটে, নামাজ শেষে মোনাজাত করে 10 মিনিটে। এই ইমাম বোঝে নাই নামাজের মধ্যেই মোনাজাত করতে হয়, নামাজের পরে না। যদি বুঝতো তাহলে 10 মিনিট নামাজের মধ্যে লাগাইতো। পড়লাম সূরা ফাতিহা, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম বলে অন্য একটা সূরা পড়লাম। ধরেন সূরা ইখলাস পড়লেন, পড়ার শেষে আপনি কি করবেন? রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, গেলেন।